নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ৯ নম্বর স্কুল বাংলা নিমপীঠ রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ১ নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। শক্ত শব্দের মানে রুবাইকে কে বলে দিতেন? শক্ত শব্দের মানে রুবাইকে রুবাইয়ের দিম্মা বলে দিতেন। নিদমহল শব্দটির অর্থ কী? নিদমহল শব্দটির অর্থ ঘুমের প্রাসাদ। পান্তাবুড়ি গল্পে সূচকে কোথায় পুঁতে রাখা হয়েছিল? পান্তাবুড়ি গল্পে সূচকে দেওয়ালে পুঁতে রাখা হয়েছিল। জানালা দিয়ে কে মুখ বাড়ায়? জানালা দিয়ে রাজপুত্রের ঘোড়া মুখ বাড়ায়। ডেলফি শহরের পুরোহিতরা কেমন ছিল? ডেলফি শহরের পুরোহিতরা খুব লোভী ছিল। কোনটি বেমানান তার তলায় দাগ দাও। মা, মামা, দিদি, হিংসুটি। মামা। মেঘ, আগুন, বৃষ্টি, বজ্রপাত। আগুন। উড়ুক্কু ভূত, কে ছিলেন ঈশপ? আগমনী, পান্তাবুড়ি। আগমনী। তিনের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। কচি কচি হাত পা, ধ্বনি, আগমনী। কে র্যাক? পেঁচা। পাখি, পোকামাকড়। কে কোন কথাটা বলেছে মিলিয়ে লেখো। ছাই, ভূত না আর কিছু, গুটি পোকা। আমায় ঘাটে বেঁধে রাখো, কুমির। আমার সব ফসল যে নষ্ট করে দিলে, চাষি। ৫ নম্বর, ঠিক শব্দটি বেছে শূন্যস্থান পূরণ করো। কিছু দূর গিয়ে বুড়ি দেখল একটা শিঙি মাছ। কাকের ছানা নিম গাছে বসেছিল। দেশের কোল ভরে আছে কনক ধানে। বাক্য রচনা করো। মানুষ, আমার বাড়ির পাশের মানুষটা খুব বকবক করে। অন্ধকার, আমার অন্ধকার একদম পছন্দ নয়। ৭ নম্বর প্রশ্নগুলির উত্তর দাও। বেল কিভাবে বুড়িকে সাহায্য করেছিল? পান্তাবুড়ি গল্পে বেলকে বুড়ি উনানের ভিতর রেখেছিল, আর যখন চোর রাত্রিবেলায় এসে উনানে হাত সেঁকতে গেল, অমনি বেল ফেটে দড়াম, চোরের নাক মুখ সব পুড়ে একেবারে যাতা। এভাবেই বেল বুড়িকে সাহায্য করেছিল। নাম্বার খ, ঈশপের গল্পগুলির মধ্যে আমরা কোন সদ্গুণগুলো পাই? ঈশপের গল্পগুলির মধ্যে আমরা দয়া, মায়া, ভালোবাসা, সততা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি এইসব সদ্গুণ পাই। নাম্বার গ, উড়ুক্কু ভূত গল্পে ভূতের চেহারা কেমন ছিল? উড়ুক্কু ভূতের চেহারা ড্যাবড়া ড্যাবড়ার চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধরকাটা নড়া, ছটকানো ভূত ছিল। ৭-এর ঘ, কাঠপিঁপড়ের পেট সরু হওয়ার কারণ কি ছিল? কাঠপিঁপড়ের পেট সরু হওয়ার কারণ কিশোরী মেয়ে কাঠপিঁপড়ের কোমরে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল বলে তাই কাঠপিঁপড়ের পেটটা অমন সরু হয়ে গেল। নাম্বার উঙ, হিংসুটির মামার আনা পুতুলটির অবস্থা কি করেছিল? হিংসুটির মামার আনা পুতুলটিকে হিংসুটি ডান্ডা দিয়ে ধায় ধায় করে মারতে লাগলো। মারার পর সে পুতুলটার নাক, মুখ, হাত, পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে বাক্সের মধ্যে ঠেসে তুলে রাখলো। ৮ নম্বর প্রশ্ন, লিঙ্গ কাকে বলে? লিঙ্গ ৪ প্রকার, কি কি? যে চিহ্নের দ্বারা শব্দের পুরুষ বা স্ত্রী বা পুরুষ বা ও স্ত্রী উভয়কেই কিংবা জড়বস্তুর জাতি নির্ণয় করা সম্ভব হয় তাকেই লিঙ্গ বলে। লিঙ্গ ৪ প্রকার: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভয়লিঙ্গ। নাম্বার খ, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ পরিবর্তন করো। সুখ, সুখী, কপোত, কপতি, সৎ, সতী, মরাল, মরালি। ৯ নম্বর, শীতের ছুটিতে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে পত্র লেখো। শীতের ছুটিতে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে পত্র। প্রিয় পিয়াসা, পত্রের প্রথমে আমার প্রীতি ও শুভেচ্ছা নিস। জানিস, আমি শীতের ছুটিতে বেড়াতে গিয়েছিলাম দার্জিলিং। সেখানে খুব মজা করেছি, পাহাড়ে ঘুরেছি, ঝর্ণা দেখেছি, টয় ট্রেন দেখেছি। তুই কেমন আছিস জানিয়ে আমাকে পত্র লিখিস। ইতি তোর বন্ধু। নাম লিখতে হবে, তারপরে যার কাছে পাঠাচ্ছে তার ঠিকানা লিখতে হবে, আর ডান দিকে জায়গার নাম ও তারিখ দিয়ে দিতে হবে। ১০ নম্বর, দুর্গাপূজা অথবা গ্রাম্য মেলা সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। মেলার রচনা এখানে অনেকটা বড় আছে, তো এখান থেকে কয়েকটা লাইন বেছে নিয়ে লিখতে হবে। মেলা কথাটির অর্থ হলো মিলন। এখানে মেলার রচনাটি অনেক বড় আছে, তাই আমি এখানে দাগিয়ে দিলাম কয়েকটি লাইন। এই লাইনগুলো বেছে বেছে লিখতে হবে।